শূন্য পকেটেও ইফতার পাওয়া যায় ফুটপাতের এক দোকানে টাকা না থাকলেও শূন্য পকেটে রোজাদারদের জন্য ইফতার পাওয়া যায় চট্টগ্রামের হালি শহরের এক ফুটপাতের দোকানে দর্শক বিস্তারিত জেনে নেওয়া যাক মাহমদ তকির উদ্দিন আনিসের ভিডিও ও তথ্যচিত্রে জন্যই সেই দোকানের সামনে পোস্টারও দেওয়া হয়েছে যেখানে লেখা আছে টাকা না থাকলেও সমস্যা নেই আপনার জন্য ইফতার ফ্রি আর এই মহতি উদ্বেগ চালু করে প্রশংসা করাচ্ছেন ইয়াসিন আরাফাত নামক ওই ব্যবসায়ী সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনরা প্রশংসায় ভাসাচ্ছেন তাকে যদিও প্রশংসায় গা ভাসানোর ইচ্ছে নেই তার ওনাদের কাছে দ্বিতীয় ইফতারির জন্য আসছি না না টাকা টাকা আমি বলছি কিছু ইফতারি দেওয়ার জন্য আমার কাছে টাকা নাই। উনিতে ডিসাব লাগে চট্টগ্রামের حلی শহরের বিডিয়ার মাঠের উত্তর দিকে অসহায় রোজাদারদের জন্য ইয়াসিন আরাফাতের এই ফ্রি ইফতারের দোকান যদিও মাথা পিছু সবাইকে ফ্রিতে তে ইফতার ভোজন করান না তিনি শুধুমাত্র তাদের জন্য এই ইফতারের আয়োজন যারা নাকি কিনে খেতে পারেন না কিংবা বাসায় গিয়ে ইফতার করতে বিলম্ব হবে কিন্তু টাকা না থাকায় বাহিরও ইফতার করতে পারছেন না ইয়াসিন জানান রমজান উপলক্ষে গরিব অসহায় রোজাদারদের জন্য কিছু করতেই এই উদ্যোগ গ্রহণ করেছেন তিনি তবে লোক দেখানো আয়োজন কিংবা ভাইরাল হওয়ার কোনো ইচ্ছে নেই তার আসসালামু আলাইকুম আমার দোকানটা হচ্ছে যে বিডিয়ার মাঠে মাঠে আমরা ফুটপাতে বসি আর কি আমার এখানে যারা গরিব অসহায় যারা যাদের কাছে টাকা থাকে না তারা এখানে আসি আমাকে বললেই হবে আমি ইফতারে তাদেরকে ইফতারের ব্যবস্থা করে দিব আমার থেকে আমি বিরিয়ানি বিরিয়ানি হালিম যতটুকু পারে যতটুকু পারি এতটুকু খাওয়াই দিব না তাদেরকে যাদের কাছে টাকা থাকবে না তারা তারা আসবেন আর দিক থেকে আমি যত মানে একটা উদ্যোগ নিলাম আর কি যতটুকু পারা যায় আমি যদি কিছু আমার দ্বারা যদি একটা মানুষ শুধু উপকার হয় এই জন্য করলাম আর কি পোস্টারটা আমি নিজ থেকে লাগাইছি আমি আর লাগাইছি আজকে তিন চার দিন হয়েছে পোস্টার লাগাইছি যে নিজ থেকে উদ্যোগ আমি আসলে কাউ থেকে ইয়ে করি নাই নিজের থেকে নিজের মাথায় চিন্তা আসলো যে আসলে রমজান উপলক্ষে নিজের থেকে কিছু করার দরকার এটা বললাম আর কি অর্থাৎ মিত্র চিন্তা করতে হবে আমি যে তরু করে তুরু করবো কে কী করতে সেটা তো আমি দেখবো না ভাই আমার দিক থেকে আসি আর আমি দূর করবো ভাইয়া না কেন টাকা নেবো আমি তো দেখিয়ে রাখছি যারা যাদের কাছে টাকা থাকবে না তাদের জন্য ইত্যাদি ফ্রি ওনার কাছ থেকে এখনো টাকা নিবেন সমস্যা নাই আমি ব্যবসা করতেছি আলহামদুলিল্লাহ এটা থেকে আমার আল্লাহ আল্লাহকে ফেসালা করে দিচ্ছি ভাবতেছি করতে পারতেছি উদ্দিগ নিলে তো ভালো হয় যারা অসহায় আছে তারা খাইতে পারবে অনেকে আছে আপনার ইফতারও করতে পারে না অনেক অসহায় মানুষ আছে রাস্তায় রাস্তায় বসে থাকে রোজা রাখি কিন্তু ওরা কিন্তু ওইভাবে চিন্তান্ত করে না যদি আমরা যদি সবার দিক থেকে একটু চিন্তা করি যে আমরা অসহায় মানুষগুলোকে দেখব চাইলে কিন্তু দেখা যায় যে জন্য যা যা নিজের ইচ্ছা হবে অনেক পয়সা মানুষ আছে যাদের কাছে কোটি কোটি টাকা কিন্তু মনে ইচ্ছা নাই ইত্যাদি ইত্যাদি মানুষকে দেখানোর জন্য কেন করবে এটা তো আল্লাহর জন্য করবে নিজের নিজের থেকে আল্লাহর জন্য নিজের আখেরাতে চিন্তা করে করবে ইয়াসিনের এমন উদ্বেগকে সাধুবাদ জানিয়ে অন্তত প্রতিটি এলাকায় এই মানবিক কার্যক্রম চালু করা দরকার বলে বলছেন এলাকাবাসীরা বিরিয়ানি হালিম বটসহ আরও প্রায় বেশ কয়েকটি আইটেম বিক্রি করেন ইয়াসিন নোয়াখালী জেলার হাতিয়া থানায় তার বাড়ি এদিকে রোজা আসার আগেই অন্যান্য ব্যবসায়ীরা যেখানে বাড়তি লাভের আশায় দাম বাড়ায় সেখানে এমন মহতি উদ্বেগ নিঃসন্দেহে প্রশংসার দাবিদার পাশাপাশি এই উদ্যোগটি অন্যদেরও অনুপ্রেরণা যোগাবে বলে মতামত মানবিক মানুষদের আসলে এটা একটা ভালো উদ্বেগ যেখানে আপনার বাজারে তেলের সংকট মানুষ ঠিকমতো তেল পাচ্ছে না সেখানে উনি ফ্রিতে সে তেলে ভাজি করে মানুষকে ফ্রিতে খাওয়াচ্ছে ইফতার খাওয়াচ্ছে এটা তো অবশ্যই আমাদের জন্য একটা ভালো দিক আমি মনে করি আর কি অবশ্যই প্রত্যেক মুসলমানের এরকম উদ্বেগ নেওয়া উচিত যেসব মানুষ মানুষের জন্য কাজ করা উচিত এবং সাদা দেশে যে সাধারণ মানুষ আছে যারা সব সবসময় তার ক্রয় করতে পারতেছে না বা ক্রয় ক্ষমতার মধ্যে নেই তাদের জন্য এরকম উদ্বেগ যদি কেউ নেয় অবশ্যই এটা আমাদের জন্য ভালো আমি মনে করি অবশ্যই অবশ্যই এটা তো অবশ্যই শিক্ষণীয় বিষয় আছে যেখানে মানুষ টাকা দিয়ে কিনতে পারতেছে না সেখানে একজন ফ্রিতে দিচ্ছে সেটা তো অবশ্যই শিক্ষণীয় হ্যাঁ আমি তো এখানে দেখলাম রোজাদারের জন্য ফ্রিতে খাওয়াইতেছে উনি দেখে টাকা না থাকলে রোজদারের জন্য ইফতার ফ্রি আর কি এটা তো একটা ভালো উদ্যোগ মহা উদ্যোগ উনি যেন আলাদা ওনাকে সুন্দরভাবে ব্যবসা করার ট্রফিক দান করে তাদের আসলে সত্যিকারী যারা রোজা থাকে এই গরিব বা অসহায়দের জন্য এটা উপকার হবে আর কি যারা চাকরিজীবী যারা হয়তো ইফতারের সময় তাড়াতাড়ি বাসা বাসাতে যেতে পারে না হয়তো ওদের পথের মধ্যে এটা উপকারী আর কি আসলে উনি যে উদ্যোগ উদ্যোগটা নিছে উদ্যোগটা নিছে খুব ভালো উদ্যোগ নিছে এবং রোজগারের জন্য এবং যাদের কাছে টাকা পয়সা নাই অসহায় মানুষ গরিবের জন্য তাদের জন্য সেবা করার জন্য উনি উদ্যোগটা নিছে পিড়ি খাওয়াবার জন্য তো মুসলিম হিসাবে উনি আন্তরিক আন্তরিক ভালোবাসা টান হিসাবে আছে বা রোজার মায়ের রমজান হিসাবে উনি অত উদ্যোগটা নিছে। আবার কিছু কিছু মুখজদারি আছে কিছু কিছু মুখরধারী আছে নেতা টাইপের তারা কোটি কোটি টাকার বিজনেস ব্যবসার জন্য কথা নিয়ে তারা ওই মানুষকে ঠকাবার জন্য তাদেরকে ইত্যাদি বিভিন্ন কিছু আয়োজন করে আসলে তারা হ্যাঁ মন থেকে আসলে তার অন্তর থেকে অন্তঃস্থান থেকে কিছু করতেছে না আসলে ওই তার বিভিন্ন ও কিছু হ্যাঁ লোভই ছাঁদা অনেক কিছু করতে হয় আর স্বার্থের জন্য তাই আসলে এগুলো করতেছে উনি তো আর স্বার্থের জন্য এগুলো করতেছে না উনি আসলে ওই রমজান মায়ের রমজান হিসাবে ওই অসহায় মানব যাদের কাছে আসলে টাকা পয়সা নেয় বা তারা কষ্টে আছে তাদের জন্য উদ্যোগটা উনি নিচ্ছে রমদারি হয় তো আগে তো বহু ছাঁদাবাজি রাঁদাবাজি এসেছিল ওগুলো এখন নাই আল্লাহ রহমানদের মানসআল্লাহ এখানে অনেক দূর দূরান্ত থেকে অনেক জায়গার থেকে লোকজন আসে এখানে নাস্তা খায় খাওয়া দাওয়া করে বা এখন রমজান হিসাবে ইফতার করে ধরে না অনেক লোক আছে মানে খুব মানে অসহায় ওরা টাকার জন্য ইফতার করতেও পারে না তো ইনশাল্লাহ এখানে আল্লাহরও আমার ইফতারের ব্যবস্থা করাই দিতেও পারে করাই দেয় ইনশাল্লাহ করাই দেয় যদি কেউ আসে বলে যে ভাই আমার তো পকেটে পয়সা নেয় বা আমি এখন এক কাজ রওনা এখন পকেটে টাকাও নেই আমার একটু যদি মানে ইফতার করার ব্যবস্থা ইনশাআল্লাহ ব্যবস্থা হয় এখানে আসলে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ফ্রিতে আপনার যাদের টাকা নেই ক্রয় ক্ষমতা নেই তারা ফ্রিতে ইফতার পাবে এটা অবশ্যই একটা ভালো মহতি লক্ষণ এবং মহতি উদ্বেগ যেখানে বাজারে তেলের সংকট মানুষ তেল খুঁজে পাচ্ছে না বাজারে সেখানে ওনারা তেলে ভাজি করে মানুষকে খাওয়াচ্ছে ফ্রিতে তো অবশ্যই এটা আমার মনে হয় প্রত্যেকটা মানুষ যারা এভাবে ব্যবসা করতেছে বা যারা এরকম সাধারণ কিছু মানুষের জন্য উদ্যোগ নেওয়া উচিত যে যারা ক্রয় ক্ষমতা নেয় যারা কিনতে পারতেছে না তাদের জন্য এরকম উদ্যোগ নেওয়াটা আমার মনে হয় জরুরি আমি এখন পর্যন্ত দেখি নেই তবে আজকে দেখলাম এখানে আসার পরে তো এটা তো অবশ্যই ভালো যেখানে মানুষ আপনার মনে করেন কোটি কোটি টাকার বিজনেস করছে সেখানে মানুষ এরকম উদ্যোগ নিতে সাহস পাচ্ছে না বিশেষ করে যারা নেতা আছে যারা মনে করেন সমাজসেবা করে সমাজসেবা নামে আর কি যারা সমাজসেবার উদ্দেশ্যে করতেছে ওনারা হয়তো লোক দেখানোর জন্য করতেছে কিন্তু এটা তো আসলে মহতি উদ্বেগ লোক দেখানোর জন্য এটা তার ব্যক্তিগত উদ্বেগ এটা অবশ্যই ভালো দিক আমার মনে হয় এরকম যারা করে তাদেরকে আরও উৎসাহ দেওয়া উচিত এবং সকলে এগুলোর প্রতি মানে মানুষের যার যার দায়বদ্ধতা থেকে এগুলো ঢুকে মানুষের বাসে দাঁড়ানো উচিত উদ্দেশ্য হলো এটি যে অনেকে হয়তো কোনো শর্মে লজ্জা আসতে পারতেছে না কি এমন ফর্সাটা দেখি একটা অনুভব নিবে অনুভব করব যে আমি মনে হয় এখানে যাইলে মনে কিছু খাবার খাইতে পারবো বা যেহেতু মানে খাওয়ার বা ভালো আছে দেখতে মান ভালো দেখা যাইতেছে আমি মনে হয় এখানে খাওয়া কিছু তৃপ্তি পাবো বা আমার পয়সা নাও লাগতে পারে খালি এটা নো আরও কিছু দোকানদার অনেক অনেক কিছু দোকানদার উদ্বেগ নেওয়া উচিত এক মুসলমান বা এক মুসলমান বাইরের জন্য সহযোগিতা অনেক সময় মনে করেন আমি এক জায়গায় রওনা দিছি আমার ফকটের অর্ধেক হতে টাকা হয়ে গেছে কই টাকা নেয় এখন আমার খাদ্য খানা খাইতে মন চাইছে হঠাৎ করে আমার সামনে দোকানটা পড়ে গেল দেখতেছি এখানে মনে ফ্রি ফিরি খাওয়াইতেছে আমি মনে হয় সম্মান গোছাইও মানে কিছু হলেও খাইতে পারবো মনে হত টাকা নাও নিতে পারে বা না যদিও টাকা আসা আমি ওরে বলে বুঝাইতে পারবো যেহেতু ও কিছু ফিরি খাওয়াইতেছে আমি ওরে বলে বুঝাইতে পারবো যে মানে আমার কাছে এখন ভাই টাকা তো নাই আমি কী করবো তখন ও তো অত বুঝ দিতে পারে যে নাই যেন মানে সমস্যা নাই আমরা খাই চলে মজা পাইছেন তো বা খাই তো মন সন্তুষ্ট হয়েছে এই স্থানটা হলো হালিশ্বর হাউজিং স্টেট ভিডিওর মাঠ হালিশ্বর হাউজিং স্টেট ভিডিওর মাঠ ভিডিওর মাঠের ফাঁসে ভিডিওর মাঠের পাশে ওনার দোকান ভিডিওর মাঠের উত্তর পাশে দোকান